যদি তাকানো হয় আইসিসির মেগা ইভেন্টে ভারতের জার্সিতে Shikhar Dhawan এর পারফরমেন্সের দিকে, তাহলে চোখ কপালে উঠবে আপনার। ভারতীয় এই ওপেনার আইসিসির মেগা ইভেন্টে দলটির অবিচ্ছেদ্য অংশ হতে পারেন যদি তার মাঠের পারফরমেন্সের কথা বিবেচনা করা হয়। এবার সেই Shikhar Dhawan ই কিনা বঞ্চিত হয়েছেন ভারতের এশিয়া কাপের স্কোয়াড থেকে, যেখানে অফ ফর্মের মধ্য দিয়ে যাচ্ছেন শুভমান গিল। অনূর্ধ্ব-19 বিশ্বকাপের 2004 সালের আসরে ম্যান অব the tournament হওয়া Shikhar Dhawan 2013 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে হয়েছিলেন ম্যান অব the tournament. এরপর 2014 সালে ওয়ানডে ফরম্যাটের এশিয়া কাপেও সর্বোচ্চ রান সংগ্রহকারী ছিলেন Shikhar Dhawan. 2015 ওয়ানডে বিশ্বকাপে ভারতের হয়ে সর্বোচ্চ রান Shikhar Dhawan এর। 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতেও একই ঘটনার পুনরাবৃত্তি করেছেন তিনি। এরপর 2018 সালে ওয়ানডে ফরম্যাটের এশিয়া কাপে প্লেয়ার অব the tournament হয়েছিলেন Shikhar Dhawan. অতীত পরিসংখ্যানটা স্রেফ এখন শুধুমাত্র Shikhar Dhawan এর সামনে, অথচ এই ওপেনারকেই কিনা দল থেকে বাদ দিতে দ্বিধাবোধ করেননি ভারতীয় ক্রিকেট দলের নির্বাচক অজিত আগারকার। এ নিয়ে হচ্ছে ব্যাপক সমালোচনা। শুধু তাই নয়, সবশেষ টি-20 ম্যাচে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন Rinku Singh. শেষ আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে ফিনিশিংয়ে দুর্দান্ত ব্যাটিং করা রিঙ্কু পরিচিতি লাভ করেছেন 5 বলে 5 ছক্কা হাঁকিয়ে কলকাতা নাইট রাইডার্সকে জয় এনে দেওয়ার মধ্য দিয়ে। এরপর ভারতের টি-20 স্কোয়াডে ডাক পেয়েছেন জসপ্রীত বুমরার নেতৃত্বে। ডাক পেয়ে দ্বিতীয় ম্যাচে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন ম্যাচ জিতানো ইনিংস খেলে। ফিনিশিংয়ে বাংলার ছেলে Rinku Singhকে বাদ দিয়েছে ভারতীয় ক্রিকেট দল, অথচ মুম্বাইয়ের তিলক বর্মাকে নিয়েছে তারা। অভিজ্ঞতার বিবেচনায় দুইজনেরই প্রায় একই রকম, তবে স্ট্রাইক রেটে শেষ অংশে ইম্প্যাক্টফুল ইনিংস খেলার জন্য তিলক বর্মার থেকেও এগিয়ে Rinku Singh. আন্তর্জাতিক ক্রিকেটে যার স্ট্রাইক রেট 180-র ঘরে। তাই কলকাতার সাধারণ ফ্যানরা অভিযোগ করছে, কলকাতার বলেই হয়তো ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI এমন অবহেলা করেছে Rinku Singhয়ের প্রতি। ভারতের এশিয়া কাপের স্কোয়াডে ডাক পেতে পারতেন এমন বেশ কয়েকজন ক্রিকেটারকে নিয়ে ক্রিকেট পাড়ায় চলছে ব্যাপক আলোচনা, যার মধ্যে অন্যতম Rinku Singh, Shikhar Dhawan, Yuzvendra Chahal এবং ভুবনেশ্বর কুমারকে নিয়ে।